Hello guys, welcome to my YouTube channel MS Gobindo Vlogs. তো আজকে আমরা রাজশাহীর একটি ঐতিহ্যবাহী স্থান পরিদর্শন করতে এসেছি। চলে আসলাম কাটাখালী পৌরর হরিয়ান ইউনিয়নে। তো এখানে অবস্থিত সেই চিনিকলটি বা rajshahi sugar mill নামে পরিচিত সেই চিনির উৎপাদন কেন্দ্রকে আজকে আমরা পরিদর্শন করব। তো আখ চাষ থেকে শুরু করে কিভাবে চিনি তৈরি হচ্ছে সবকিছু রয়েছে এই ভিডিওতে। আশা করি আপনাদের এই ভিডিওটি খুবই ভালো লাগবে। তো চলুন ঘুরে আসা যাক সেই চিনি কল থেকে।
তো গাইস, এটি হচ্ছে সেই রাজশাহী সুগার মিলের বড় একটি জমি, যেখানে তারা আখ চাষ করে থাকেন। এখান থেকে যতদূর পর্যন্ত আপনারা দেখতে পারবেন শুধু চাষাবাদী জমি, যেখানে আখ চাষ করা হয়। এখান থেকে যখন আখ চাষ করা হয় তখন সেটিকে ফার্টিলাইজারের জন্য সেগুলোকে মেলে নিয়ে যাওয়া হয় এবং তাদের থেকে চিনি উৎপাদন করা হয়। তো চলুন ঘুরে আসা যাক সেই মেল থেকে।
তো এই তো গাইস, আমি যাচ্ছি এবং আমার সাথে যুক্ত হয়েছেন আমাদের কিছু ফ্রেন্ড সার্কেল যারা এখানকার বাসিন্দা। তো তারা আমার থেকে বেশি জানে মেল সম্পর্কে। তো চলুন তাদের সাথে ঘুরে আসা যাক সেই চিনিকল বা সেই সুগার মিলে।
তো এটি হচ্ছে গাইস rajshahi sugar mill limited. তো দেরি না করে ঢুকে পড়লাম ভেতরের দিকে। তো গাইস, ভেতরে ঢোকার সাথে সাথে আমরা দেখতে পারলাম যে এখানে অনেকগুলো ট্রাক রয়েছে এবং সেই ট্রাকগুলো থেকে আখগুলোকে নামানো হচ্ছে এবং একটি বড় মেশিনের মাধ্যমে সেই আখগুলো চলে যাচ্ছে মিলের ভিতরের দিকে এবং এই আখগুলোকে পরবর্তীতে ছোট ছোট অংশে কেটে এর রস বের করা হবে, যেটি চিনির মূল উপাদান। তো গাইস, এখানে কর্মচারীদের সাথে সাক্ষাৎ করলাম, সাক্ষাৎ করে খুবই ভালো লাগলো। আসলে তাদের এখানে কাজ করাটা খুবই একটি ঝুঁকিপূর্ণ বিষয়। তো আপনারা সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ধারালো ব্লেডের মতো, যেটি আখগুলোকে একটি সারিতে নিয়ে এসে পাঠিয়ে দিচ্ছে মেলের ভিতরের দিকে এই রাস্তা দ্বারা। এটি খুবই জোরে ঘুরছে। এখানে আসলে যারা কর্মচারী কাজ করেন তাদের জন্য খুবই একটি ঝুঁকিপূর্ণ বিষয়, আর তারা নিজের জীবনটাকে একটি ঝুঁকির মধ্যে কাটিয়ে এখানে কাজ করেন। তো চলুন গাইস, দেরি না করে যাওয়া যাক মেলের ভেতরের দিকে। তো আমরা এখন যাচ্ছি সেই মেলের প্রবেশ গেট দিয়ে ১ নম্বর সেক্টরের দিকে। তো বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি মেলের ১ নম্বর সেক্টরে। আসলে এখানে অনেকগুলো সেক্টর ভাগ করা আছে, যার মধ্যে এখানে শুধু আখের রসগুলোকে সংরক্ষণ করা হয়। তো এখানে একটি মেশিন রয়েছে যেটি উপরের দিকে নিয়ে যাচ্ছে আখের সেই টুকরোগুলোকে রস বের করার জন্য। তো আমরা চলে যাচ্ছি গাইস উপরের দিকে। উপরের দিকেই দেখা যাচ্ছে যে কিভাবে বড় বড় চাকিগুলো আখের রসকে সংরক্ষণ করছে বা আখের রসগুলোকে বের করছে। তো এটি হচ্ছে গাইস সেই চাকিটি যেখান থেকে সেই আখের রসগুলোকে বের করা হচ্ছে। তারপরে এই আখের রসগুলোকে একটি পাইপের মাধ্যমে নিয়ে যে অন্য সেক্টরে পাঠানো হচ্ছে, যেখান থেকে সেই আখের রসগুলোকে পরিষ্কার করে চিনি প্রসেসিংয়ের কাজে লাগানো হবে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এগুলোই হচ্ছে সেই চাকিগুলো যার কথা আমি বলছিলাম, যেগুলো আখ থেকে রসগুলোকে বের করছে এবং পাঠিয়ে দিচ্ছে অন্য সেক্টরে চিনি প্রসেসিংয়ের অন্য কাজের জন্য। তো বন্ধুরা, এটি হচ্ছে একটি বড় ট্যাঙ্কার যার মধ্যে আখের রসগুলোকে সংরক্ষণ করা হয় এবং পাইপের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয় অন্য সেক্টরে।
এর মতো আরও অন্যান্য বড় বড় ট্যাঙ্কার রয়েছে। তো চলুন ততক্ষণে ঘুরে আসা যাক আমরা অন্য সেক্টর থেকে।
তো গাইজ আমরা এখন যাচ্ছি বয়লার ঘরের দিকে।
তো এটি হচ্ছে গাইস সেই বয়লার ঘর। আসলে এখানে বয়লার ঘর বলতে আগুনের বড় বড় ঢিপি যেখানে রয়েছে সেই ঘরটিকে বোঝানো হয়েছে। এখানে আখের রসগুলোকে নিয়ে এসে স্ফুটনাঙ্কের মাধ্যমে পরিশোধন করা হয় এবং চিনি তৈরির জন্য অন্যান্য কাজে লাগানো হয়। তো আসলে নিরাপত্তার জন্য আমাকে ভেতরে ঢুকতে দেওয়া হয়নি, তবে আমি আপনাদেরকে বাইরে থেকে দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে এখানে বয়লার ঘরটি স্থাপিত রয়েছে এবং এখানে অনেক সাউন্ড থাকার কারণে আমাকে নয়েজ ব্যবহার করতে হয়েছে অনেক জায়গায়। তো বন্ধুরা, আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি মেলের পিছনের দিকে, যেখানে একটি বড় মেশিন লাগানো রয়েছে এবং আখ থেকে রস বের করার পর যে বজ্র পদার্থগুলো বাকি থেকে যায় সেগুলোকে এখানে সংরক্ষণ করে রাখা হচ্ছে। তো এই আখের বাকি অংশগুলোকে পরবর্তীতে মেলে ব্যবহার করা হবে হয়তো বা জ্বালানি হিসেবে, অথবা এগুলাকে বিভিন্ন কাঠের দোকানে দেওয়া হবে প্লাইবোর্ড তৈরির জন্য।
তো এখন আমরা যাচ্ছি গাইজ সেই দিকে যেখানে চিনিগুলাকে বানানোর পর সংরক্ষণ করা হয়। তো আসলে এখানে অনেক বড় একটি জায়গা নিয়ে মিলটি রয়েছে। তো চলুন ঘুরে আসি।
তো বন্ধুরা, এবার আমরা যাচ্ছি সামনের দিকে, যেখানে চিনিগুলোকে প্যাকেজিং করে রাখা হয় এবং এখান থেকেই বিভিন্ন দোকানে অথবা বিভিন্ন ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া হয় বিক্রির জন্য। এখানে চারিদিকে আপনারা অনেকগুলো বড় বড় মেশিন দেখতে পাচ্ছেন। আসলে এখানেই চিনিগুলোকে তৈরি করা হচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি এবার উপরের দিকে, যেখানে চিনিগুলোকে তৈরি করা হচ্ছে। তো এটি হচ্ছে গাইস প্যাকেজিং মেশিন, যেখানে চিনি বস্তায় ভরে রাখা হচ্ছে স্টোর করে। তো গাইজ, অনেক প্রচেষ্টার পর আমরা চলে আসলাম সেই জায়গায় যেই জায়গায় চিনিগুলোকে ভাঙা হচ্ছে। আসলে চিনিগুলো তৈরি করার পর এটি অনেক বড় বড় টুকরায় থাকে, পরবর্তীতে এগুলোকে ভেঙে ছোট ছোট টুকরায় করা হয় বা গুঁড়ি গুঁড়ি করা হয়। তো বন্ধুরা, এতক্ষণ ঘোরাফেরা করার পর পরিশেষে আমরা পেয়ে গেলাম আমাদের চিনি। আসলে আখ চাষ থেকে শুরু করে এই চিনি প্রসেসিংয়ের কার্যকলাপটা ছিল আমাদের কাছে খুবই ইন্টারেস্টিং একটি বিষয়।
তো গাইস আশা করি আপনাদের কাছে আমার এই ভিডিওটি অনেক ভালো লেগেছে। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম যে কীভাবে আখ থেকে শুরু করে চিনি উৎপাদন হচ্ছে রাজশাহীতে। তো এই rajshahi sugar mill রাজশাহীর একটি ঐতিহ্যবাহী স্থান এবং পাকিস্তান আমল থেকে উৎপন্ন একটি ফ্যাক্টরি। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের কাছে সবথেকে ভালো লেগে থাকে তাহলে আপনারা একটি লাইক অবশ্যই দেবেন আমার ভিডিওকে।